রাধে রাধে বন্ধুরা, দেখো সকাল এখন বাজে সকাল সাড়ে আটটা। স্নান টান কিছু করিনি আজকে, যেহেতু বৃহস্পতিবার পুজো করতে অনেক সময় লাগবে, তাই আগে আজকে জলখাবার করলাম। কেন বলো তো, বৃহস্পতিবার পুজো করতে বসে জলখাবার যদি না করে বসি তাহলে অনেকটা দেরি হয়ে যায়। এবার পুজো করে উঠে জলখাবার করবো না স্কুলের খাবার করবো, মানে তাড়াহুড়ো লেগে যায়। তাই ভাবলাম জলখাবারটা করে রেখে দিই, তারপরে একদম পুজো আরাম করে পুজো করতে পারবো, বারবার উঠতে হবে না। তো সকালে বাসি কাজ যেগুলো ছিল হয়ে গেছে, গলি টুলি ধোয়া, জামা কাপড় কাচা, মেলে দেওয়া সব হয়ে গেছে। চলো তোমাদেরকে দিয়ে বাসি নাড়িটা ছেড়ে নিয়েছি, ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কী কী করেছি। এ দেখো বন্ধুরা, ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি পুজো দেওয়ার জন্য। এ দেখো জল ভরে রেখেছি, সকালে জল খাবারে করেছি লাউ ঘন্ট। লাউটা করতেই হতো, তো ভাবলাম একবারেই করে নিই, রুটি দিয়েও খেয়ে নেবে, দুপুরেও হয়ে যাবে। একটুখানি উঠিয়ে রেখেছি দুপুরের জন্য। এ দেখো এটা করেছি তোমার হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট আর রুটি। আলু পটলের তরকারি করবো, পটল কেটে রেখেছি, আলুটা কাটার সময় হলো না, ওটা স্নান টান করে কেটে নেবো। এই দেখো যতক্ষণে জলখাবারটা করছে ততক্ষণে করলাটা কেটে রেখেছি, করলাটা রাত্রেই কেটে রেখেছি, আর ডালটা সেদ্ধ করে রেখেছি। আজকে করব তেঁতোর ডাল। আর এ দেখো মেয়ের জন্য খিচুড়ি বসিয়েছি পাতলা করে। মেয়ে বলে গেছে মা আমি আজকে পাতলা করে খিচুড়ি খাবো। কেন বলো তো, খিচুড়ি হচ্ছে ততক্ষণ সময়টা নষ্ট না করে শাকটা কেটে বসিয়ে দিয়েছি, ততক্ষণ শাকটাও হয়ে যাবে, ছোলার শাকটা। কিছুটা হলেও কাজ আমার এগিয়ে থাকবে। তো পুজো করে শুধু আলু পটলের তরকারি, ডাল সম্বর দেবো আর পাঁপড় ভাজবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখো বরমশাই বাজার করে নিয়ে এসছে পটল, টমেটো, মূলো আর ফুলকপি। তো আজকে বললো আলু পটল বানাতে, তাই আজকে আলু পটলটা তাই আজকে আলু পটলটাই করবো। আর সার্ফ ছিল না, সার্ফ নিয়ে এসছে। চলো স্নান করে পুজো করে নিই, কেমন? পুজোটা আজকে তোমাদের সাথে শেয়ার পুজো করে নিই। সব জামা কাপড় পাল্টে দিয়ে ঠাকুরদেরকে স্নান টান করে জামা কাপড় পাল্টে তারপরে চলো একবারে আসছি, কেমন? কাপড়গুলো পাল্টে দেবো, নিচে পাড়ার কাপড়গুলো। চলো বরমশাইয়ের পুজো হয়ে গেছে, তার জন্য শিব ঠাকুরের মাথায় ফুল টুল পড়ে গেছে। চলো আমি এবার শুরু করে দিই, অনেকক্ষণ লাগবে, একটি ঘন্টা লাগবে পুজো করতে। বন্ধুরা ঠাকুরকে সব জামা কাপড় পরে দিচ্ছি, স্নান টান করিয়ে ফুলও দিয়ে দিয়েছি, তুলসী পাতাও চরণে দিয়ে দিয়েছি। চলো এবার ঘরটা পেতে পুজো করে নিই। ঠাকুরকে ভোগ দিব। এই যে ঘট রেডি করে রেখেছি, প্রদীপ ধরিয়ে ধূপ ধরিয়ে ঘরটা পেতে দেবো। চলো পুজোটা করে নিই।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্ব।
দেখো বন্ধু, পুজো হয়ে গেছে, ভোগও দিয়ে দিয়েছি। তুলসী পাতাটা না আমি খেয়ে নিয়েছি, তোমরা ভেবো না যে তুলসী পাতা দিইনি। তুলসী পাতাটা খাওয়ার পরে মনে পড়লো যে তোমাদেরকে তো একটু দেখালাম না। চলো, বড্ড খিদে পেয়ে গেছে গো, সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে। চলো প্রসাদটা উঠিয়ে নিই, তারপর একটু আমি খাবো, খেয়ে রান্নাবাড়ি করবো। এ দেখো বন্ধুরা, একটু খেয়ে দিয়ে নিয়েছি, তরকারি কেটে তরকারি বসিয়েও দিয়েছি। এবার চলো কী কী করবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এখানে দেখো একটা জিনিস দেখানোর জন্য তোমাদেরকে আমি ইয়ে নিয়ে আসলাম এখানে। দেখো পরিষ্কার ঘর দুয়ারকে কীভাবে নোংরা করতে হয় দেখো, দেখেছো? সেই কবেকার চিয়া সিডগুলো ছিল, সেগুলোকে নিয়ে এসে জল দিয়ে, না কি কি দিয়ে করেছিস, আর জল দিয়ে দেখো কি করেছে, বিছানা খেতা সব জায়গায় ফেলেছে।
জল আর কিছু না।
দেখো বাটি চামচ দিয়ে সব ফেলে রেখে দিবে আমার জন্য। দেখো ঘরে পড়ে আছে, বুঝতে পারছো না তোমরা, বুঝতে পারছি বোঝা যাচ্ছে না, কিন্তু গোটা ঘরে দেখো পড়ে আছে, দেখেছো? সব ঘর এখন আমাকে পরিষ্কার করতে হবে। পায়ের নিচে শুধু কুটকুট করে পড়ছে, কি বাজে লাগছে। চলো রান্নাঘরে যাই। মশলা করে তরকারি কেটে তরকারিটা কষতে বসিয়ে দিয়েছি মশলা দিয়ে। এটা যতক্ষণ কষানো হচ্ছে আস্তে আস্তে ততক্ষণ আমি অন্য কাজ খাওয়া দাওয়া করেছি, জলখাবার খেয়েছি, ওরাও সব খেয়ে গেছে। সব বাসন টাসন যেগুলো ছিল সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওগুলো এখন গুছিয়ে উঠিয়ে নেবো মুছে মুছে। বরমশাই ময়দা নিয়ে এসছে, ময়দাগুলো কোটার মধ্যে ঢুকাবো।
আর এ দেখো লঙ্কা, লঙ্কার বোটাগুলো ছাড়ানো হয়নি, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ঝুড়ির মধ্যে রাখবো। আর এই নোংরাগুলো সব পরিষ্কার করে ফেলবো, পরিষ্কার টরিষ্কার করে এবং রান্নাঘরটা মুছে টুছে একদম পরিষ্কার করে নেবো তরকারিটা হয়ে গেলে। চলো চলো তোমাদেরকে দেখা আজকে কী রান্না করেছি, ঠিক আছে? এই দেখো ঘর দুয়ার একদম পরিষ্কার করে নিয়েছি। এই যেমন কুটুকুটি শুয়ে আছে এখানে, এই দেখো ঝাড় টাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি চকচকা। এই দেখো ছেলের ঘরও পরিষ্কার করে নিয়েছি, সব একদম পরিষ্কার। এই দেখো আরেকজন দেখো কি বদমাশিটা না করছে আমার সাথে, দেখো ছিয়াশিগুলো এবার এখানে চলে এসেছে, এটা কড়াইয়ের মধ্যে এসে দেখো কি লাগিয়েছে, কেমন জ্বালাচ্ছে তাহলে দেখেছো।
আজকে করছি অক্টোপাস।
স্কুল না থাকলে বুঝলে তো এইরকমই হয় আমার সাথে।
আজকে করছি অক্টোপাস।
এই দেখো বন্ধুরা ময়দা টয়দা সব উঠিয়ে নিয়েছি। আর এইখানে আছে আপেল, এখানে দুটো বাসন ছিল মেজে রাখলাম। আর এই যে লঙ্কাটা ছাড়িয়ে ধুয়ে এখানে জলটা ঝরবে, তারপর ফ্রিজে রেখে দেবো। চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি। এই হাঁড়িতে তো ভাত আছে জানো, আর এখানে মূলো কেটে রেখেছি, মূলোটা খাওয়া হবে ছোলার শাক দিয়ে। ওই ছোলা শাক বা মূলো ছাড়া খায় না, বুঝেছো। চলো এখানে যেমন জেসিবুড়ি খিচুড়ি, এখানে আছে কচু দিয়ে আমড়া দিয়ে টক, মিষ্টি দেওয়া না কিন্তু টক দেওয়াই। এখানে আছে মিষ্টি দেওয়া, মিষ্টি দিয়ে কচু আমড়ার টক। এই হলো লাউ ঘন্ট, লাউ ঘন্ট তো ছেলেমেয়েরা কেউ খাবে না, আমি আর আমার যা আর বড়মশাই। এই দেখো এখানে আছে আলু পটলের তরকারি, আর এই দেখো এখানে আছে তেঁতোর ডাল, এই যে করলা দিয়ে মটরের তেঁতো ডাল, ঘি আদা বাটা দিয়ে ঘন করে। আমাদের বাড়িতে ডালটা ঘন না হলে কেউ খেতে চায় না জানো, আর ডাল গলে না গেলেও কেউ খাবে না, গলে যাবে সেই ডালটা সবাই খাবে, আর গোটা গোটা থাকলে সে ডালটা কেউ খেতে চায় না জানো, ওই জন্য আমাদের গলিয়ে দিতে হয় ডালকে একদম। চলো এখন চুপচাপ একটু বসে থাকবো, খেতে আসবো খেতে।